প্রধানত পাঁচটা কারণে ইঞ্জিন ওভারহিট হয়ে থাকে। ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে অনেকে কিন্তু বুঝতেই পারে না। যেমনটা হচ্ছে আমাদের গাড়ির ক্লাস্টার অথবা মনিটরে কিন্তু একটা মিটার আছে, যেটা হচ্ছে ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে আপনাকে সংকেত দিবে। এটা অনেকে ড্রাইভ করার সময় আমরা খেয়াল করি না এই জিনিসটা। তো যেটা হয়েছে, আমার ফ্রেন্ডের একটা গাড়ি কিছুদিন আগে ওভারহিট হয়ে গেছে। তো আনফরচুনেটলি সে বুঝতে পারে নাই গাড়িটা যে ওভারহিট হয়ে গেছে। একটা পর্যায়ে যায় গাড়িটা অটোমেটিক্যালি স্টার্ট অফ হয়ে যায়। তো সে ফাইন্ড আউট করে যে তার ইঞ্জিনটা সিজ করছে, তখন তখন আর আসলে কিছু করার থাকে না। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব কি কারণে গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে যেতে পারে। প্রধানত পাঁচটা কারণে গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে থাকে। প্রথম কারণ হচ্ছে গাড়িতে কুল্যান্টের পর্যাপ্ততা না থাকলে, রেডিয়েটরে কোনো প্রবলেম থাকলে, থার্মোস্ট্যাট যেটাকে আমরা লোকালি থার্মোস্টার বলে থাকি, এই থার্মোস্টারে কোনো প্রবলেম থাকলে, যেটা হচ্ছে কুলিং ফ্যান, যেটা সেই কুলিং ফ্যানটা অটো না হলে, কোনো কারণে না চললে, এবং সর্বশেষ হচ্ছে গাড়ির ওয়াটার পাম্প যদি কোনো কারণে কাজ না করে। এবার চলুন জেনে নেওয়া যাক কুল্যান্ট কি আসলে। কুল্যান্টটা হচ্ছে গাড়ির ইঞ্জিনে আমরা আগে যে জিনিসটা দেখতাম যে মিনারেল ওয়াটার ইউজ করতাম আমরা, কিন্তু কুল্যান্টটা হচ্ছে গাড়ির ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার চেষ্টা করে। এখন হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের কুল্যান্ট আছে, আপনার পছন্দ মতো যে ব্র্যান্ডটা আপনার কাছে অনেক বেশি রিলায়েবল মনে হবে, ভালো মনে হবে, ওই ব্র্যান্ডের কুল্যান্ট কিনে কিন্তু আপনার ইঞ্জিনে আপনি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার ইঞ্জিনটা ঠান্ডা থাকবে এবং ওভারহিট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে এবং রেডিয়েটরে আয়রন জমা থেকেও কিন্তু আপনি বাঁচতে পারবেন। এবং অবশ্যই লং জার্নির আগে আপনি দেখে নেবেন আপনার কুল্যান্টটা ঠিকঠাক পরিমাপ আছে কিনা, এবং যদি ঠিকঠাক পরিমাণ না থাকে অবশ্যই আপনি কুল্যান্টটা দিয়ে ফিল আপ করে নেবেন। এবং এই কুল্যান্ট যদি কোনো কারণে কমে যায় সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়ে যেতে পারে। এটা হচ্ছে রেডিয়েটরে যদি কোনো প্রকার প্রবলেম থাকে, রেডিয়েটরে অনেক প্রকার প্রবলেম হতে পারে, যেরকম হচ্ছে রেডিয়েটর কোনো কারণে লিক হতে পারে, আপনি সেটা নাও বুঝতে পারেন। রেডিয়েটর লিক হলে আস্তে আস্তে পানিগুলো কিন্তু পড়ে যেতে পারে। আপনি যখন লং ড্রাইভে কোথাও যাবেন অথবা সিটির মধ্যে যখন আপনি রাইড করবেন, আস্তে আস্তে কিন্তু কুল্যান্টটা শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইঞ্জিন ওভারহিট হয়ে যেতে পারে। এই জন্য সবসময় সতর্ক থাকবেন যে আপনার রেডিয়েটরটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা। এবং তৃতীয়ত হচ্ছে থার্মোস্ট্যাট, যেটাকে আমরা লোকালি থার্মোস্টার বলে থাকি। থার্মোস্টারের কাজ হচ্ছে ইঞ্জিনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। এই থার্মোস্টারে যদি কোনো প্রকার প্রবলেম থাকে সেক্ষেত্রে সে সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে না, তখন কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়ে যেতে পারে। হচ্ছে যদি আপনার ইঞ্জিনের যে কুলিং ফ্যানটা আছে সামনে, সেই কুলিং ফ্যান যদি কোনো কারণে অটো না হয় সেক্ষেত্রেও কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়ে যেতে পারে। এবং কুলিং ফ্যান যদি না কাজ করে, যখন আপনার ইঞ্জিনটাকে ঠান্ডা করা দরকার তখন সে অটোমেটিক্যালি কুলিং ফ্যানটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। আর এটা যদি না হয় এবং কুলিং ফ্যানটা যদি একেবারেই নষ্ট হয়ে যায়, যদি আপনি বুঝতে না পারেন এবং আপনি যদি লং রাইড করেন গাড়ি দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়ে যেতে পারে। এবং সর্বশেষ হচ্ছে ওয়াটার পাম্প।
ওয়াটার পাম্প হচ্ছে গাড়ির ভিতরে যে ওয়াটার সার্কুলেশন করে, অর্থাৎ ইঞ্জিনে পানি সঞ্চালন করে। ইনকেস কোনো কারণে যদি ওয়াটার পাম্প কাজ না করে, সেক্ষেত্রেও কিন্তু গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে যেতে পারে। এই প্রধানত পাঁচটা কারণে হচ্ছে গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে যায়। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন। লং জার্নিতে যাওয়ার আগে অবশ্যই টেস্ট করে নেবেন আপনার এই জিনিসগুলো ঠিকঠাক মতো কাজ করছে কিনা, অথবা মাঝে মধ্যে যখন আপনি জেনারেল সার্ভিস নেন সেক্ষেত্রে কিন্তু এটা চেক আউট করে নিতে পারেন যে আপনার এই জিনিসগুলো কাজ করছে কিনা। এবং যদি ওভারহিট হয়ে যায় আপনার গাড়ি, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথম করণীয় হচ্ছে যত দ্রুত সম্ভব আপনি গাড়িটাকে একটা নির্দিষ্ট জায়গায়, নিরাপদ স্থানে গাড়িটাকে পার্কিং করবেন। পার্কিং করে যত দ্রুত সম্ভব আপনি আপনার গাড়ির ইঞ্জিনের সুইচটা অফ করে দিবেন এবং অপেক্ষা করবেন ইঞ্জিন ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হলে যদি আপনি দেখেন যে কুল্যান্ট একদমই শেষ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে পুনরায় কুল্যান্ট ফিল আপ করে নিকটস্থ যদি কোনো গ্যারেজ অথবা ওয়ার্কশপ থাকে অথবা আপনার পরিচিত যদি কোনো টেকনিশিয়ান থাকে আপনার কাছে, তার কাছে নিয়ে যেতে পারেন। এবং কি কারণে আসলে আপনার ইঞ্জিন ওভারহিট হয়েছে সেটা কিন্তু আপনি অবশ্যই ফাইন্ড আউট করতে হবে, আদারওয়াইজ কিন্তু পুনরায় আবার সেই একই ওভারহিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সর্বশেষ যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে অনেকে কিন্তু বুঝতেই পারে না। যেমনটা হচ্ছে আমাদের গাড়ির ক্লাস্টার অথবা মনিটরে কিন্তু একটা মিটার আছে, যেটা হচ্ছে ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে আপনাকে সংকেত দিবে অথবা আপনাকে সিগন্যাল দিবে। সেটা অনেকে ড্রাইভ করার সময় আমরা খেয়াল করি না এই জিনিসটা। তো যেটা হয়েছে, আমার ফ্রেন্ডের একটা গাড়ি কিছুদিন আগে ওভারহিট হয়ে গেছে। আনফর্চুনেটলি সে বুঝতে পারে নাই গাড়িটা যে ওভারহিট হয়ে গেছে। একটা পর্যায়ে যায় গাড়িটা অটোমেটিক্যালি স্টার্ট অফ হয়ে যায়। তো সে ফাইন্ড আউট করে যে তার ইঞ্জিনটা সিজ করছে। তখন তখন আর আসলে কিছু করার থাকে না। ইঞ্জিনটা যদি বা ওভারহোলিং করা হয়েছিল পরে, ওভারহোলিং করলে আপনি কিন্তু আগের মতো পারফর্ম নাও পেতে পারেন। এই জন্য সবসময় সতর্ক থাকবেন এবং আপনার গাড়ির যে ক্লাস্টার অথবা মিটারের যেই সিগন্যালের যে ওভারহিটের যে কাঁটাটা আছে অথবা যে মিটারটা আছে এটা ঠিকঠাক আছে কিনা অথবা অনেক বেশি উপরে আছে কিনা, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো আপনি খেয়াল রাখলে অবশ্যই আপনার রাইডটা হবে সেফ এবং আপনার গাড়ির ইঞ্জিন ওভারহিটের হওয়ার আশঙ্কা কিন্তু অনেকাংশে কমে যাবে। তো এই ছিল আজকে ইনফরমেশনটি, ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফলি রাইড করুন। সবাইকে আসসালামু আলাইকুম।